আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার জামার বরবটির ক্ষেত এবং এই বরবটি হচ্ছে খুব অল্প দিনের আবাদ
অল্প দিনের অনেক লাভজনক,
এবং এই বরবটি আপনার লাগাইছে
মানে বর্তমান তো ধান চাষের থেকে সবজি চাষে
অনেক লাভ।
হুম এই তো
আর আছে এই সবজি সম্ভবত জামাই কয়দিন বয়স?
এ মাছ দিলে কি
মাস দেড়েক, পঁয়তাল্লিশ দিন বয়স। আর কত করে কেজি বেচছেন জামাই?
পঁচাশি।
পঁচাশি।
হুম,
এ তো শুধু ভাজি খায় না রান্না করে খায়?
সব রকম খাওয়া যায়।
সব রকম খাওয়া যায়, এ ঝালাইও খাওয়া যায় মনে হয় না?
হুম,
কাঁচাও খাওয়া যায়।
হুম
কাঁচাও খাওয়া যায়, কাঁচা আরো বেশি ভালো লাগে।
জামাই এ তো মনে হচ্ছে ঝালাই করে খাওয়া যাবে। ঝালাই করে কোনোদিন খাইছেন কাসন্তি দিয়ে?
এই তো হ্যাঁ, ও খাওয়া যায়, খাওয়া মাঠের লোক খেয়ে শেষ করতে।
হুম
তো এই আপনার জমিতে কয় টাকা মতো খরচ হয়েছে? কটক লাগাইছেন?
আমার খরচ হয়েছে কনে শ পাঁচেক মতো খরচ হয়ে।
পাঁচশো বলেন। আর নিজে
হুম
বীজ কয় টাকার কিনিলেন?
নিজের খাটনি নাকি?
হুম, বিশ
এই কয় মাস আগে লাগাইছেন?
ও মাস দেড়েক হয়ে
দেড় মাস।
পঁয়তাল্লিশ দিন।
পুরো ধরন চলে আছে গাছে নাকি?
পুরো এখনো আসে পারিনি, এর থেকে আরো হবে, ফাঁক থাকবে না, এইরা এরা ফাঁক থাকবে না, বুঝলে?
হ্যাঁ।
দেখছো
এ কয় কাঠা জমি আপনার?
দশ কাটা
তাই এই দশ কাঠা জমিতে হচ্ছে কয় টাকা মতো বিক্রি হতে পারে?
লাখ দেড়েক, দেড় লাখ হবে এবার, মালের দাম ভালো না,
দেড় লক্ষ নাকি
এবছর তো সবজি নেই মাঠে, সবজি একদম নেই।
লাখ তো হবেই।
আছে?
সবজি না, শুধু ছিল একটু কচু, একটু বেশি ছিল, তো কচুর প্রায় শেষ।
হুম, নেই তো। মাল দেখাও, ঝুলাই নে মাল দেখাও।
আর এ হচ্ছে মুটো নাকি তাড়ি না মুটো জামাই?
জমিতে কিন্তু অনেক আছে। আর মানে কিছু এমন লম্বা হয়েছে যে হচ্ছে মাটিতে ঠেকে গিয়েছে।
ওই তাড়ি
ও কি ওজনে বিক্রি হবে না তাড়ি হিসাবে
তাড়ি হিসেবে হয়, ওজনও হয়।
বলে? সুন্দর হয়েছে একেবারে তরুতাজা, চকচকে ঝকঝকে।
এসে গাডার মেরে থিয়েছে।
হুম
মানে আমরা আগে ছোটবেলায় দেখতাম বন্ধুরা যে হচ্ছে ওই যে বিচুলি বা ওই বেগলোর পাতা দিয়ে বেঁধে দিত নাকি খড়কুটো দিয়ে, কিন্তু এখন এরকম নেই
হুম, এই না, ও তোমার এটা বান্ধ, ও তোমার হাতে হাতে
আর এসে শুধুমাত্র টাকায় আগে মেরতো গাডার, আর এখন মালেও গাডার মারছে।
না।
একটা দেয়, অত দিয়ে না জানো, অত
না, একটাই দোকানি,
তারপরে ওই হচ্ছে কচুর লতাই ওতেও আগে এরকম বিচুলি দিয়ে বেঁধে। আমরা গ্রাম অঞ্চলের মানুষ তো, আমরা একেবারে শাক সবজি এটা সেটা একেবারে অল্প মূল্যে পাই বন্ধুরা। আর এটা যখন ঢাকা শহরে চলে যাবে তখন কিন্তু এর মূল্য প্রায় দুইশো দেড়শোর কোটায় চলে যাবে নাকি?
তাই তো, ওইরামি
খুব বেশি
ওরামি যাবে।
হ্যাঁ,
কম হবে না।
আমার কাছ থেকে কেনছো ওই দাম, তাহলে ওরা কত বেচছে বলো? আমি তো পাইকারি দিই
পাইকারি জামাই কত করে দেয়?
আশি পঁচাশি।
আশি পঁচাশি, মানে আশি টাকার নিচে এখনো কোনোদিন আসেনি নাকি?
না না,
তা আজকে হচ্ছে কয় কেজি মতো উঠপান তাহলে?
আজকের মন্থিনি করতে
তিন মন বলে তো সুন্দর।
তিন মন তো হবে।
তাহলে সপ্তাহ উঠায় না হয়নি নাকি?
কে বলে শুরু করলাম, ও কোনায় দেখা যেমন আছে সে
আচ্ছা, এবার ওই কোনায় যাচ্ছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, হচ্ছে বরবটি। বন্ধুরা, এই বরবটি খুব অতিরিক্ত ধরন। এই বরবটি আপনার পঁচাশি নব্বই টাকা কেজি। বরবটি অনেক লাভ। এই বরবটি হচ্ছে আপনার
বর্তমান কৃষকদের মহামূল্যবান সম্পদ।
সম্পদ।
যত রকমের সবজি আছে তার ভিতরে এই বরবটিতে সব থেকে বেশি লাভ।
এখন
এই
কোনো খরচ নেই, কোনো খরচ নেই। এতে সারের প্রয়োজন নেই, কীটনাশকের প্রয়োজন নেই।
এতে সারের প্রয়োজন হয় না বেশি, কীটনাশকের প্রয়োজন হয় না বেশি।
এবং
আর আমরা কিন্তু বাংলাদেশের ঐতিহ্যবাহী যশোর জেলা থেকে এই লাইভ করছি প্রিয় বন্ধুরা।
আবার এক আবাদের মধ্যে দুই আবাদে পটল
আবার নিচে পটল আছে, আবার
হ্যাঁ, আবার পটল হচ্ছে, খুব সুন্দর। হ্যাঁ,
ভেন্ডি আছে। খুব বেশি বেশি ফলছে।
মানে সবুজ শ্যামল প্রকৃতির মাঝেই তো আমাদের বসবাস, তার ভিতরে আমাদের যশোর জেলা কিন্তু শাক সবজি, ধান পাট মাছ মাংস সবটাই কিন্তু উন্নত নাকি?
হ্যাঁ,
হ্যাঁ রে আল্লাহ, কত হওয়া হয়েছে,
বরবটি কিন্তু এক জায়গায় করছে।
খুব সুন্দর হয়েছে কি,
হুম,
যেমন লম্বা লম্বা তেমন এতে কিন্তু এখন হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি
ফলে ভরা, কোটি কোটি ফল।
কোটি কোটি রয়েছে এখানে, না বান ভরা। তাহলে কাল ভরে নিয়ে যাবা চৌগাছায় নাকি? কত সুন্দর দেখা যাচ্ছে দেখি যা।
তেরো কেজি চোদ্দ কেজি হবে।
তা তো হবে, তা তো হবে।
হ্যাঁ।